বাড়িতে যখনই চিকেন আসে আমরা তখন প্রথমেই সেই চিকেনের ঝোল কিংবা কষা কিংবা কারি যে কোনো একটা রান্না করে নেওয়ার কথা ভেবে নিই। আজকে আমরা সেই চিকেন একটু অন্যরকমভাবে রান্না করব। নমস্কার, আপনারা এখন দেখছেন রান্না ভালোবাসি। রান্না ভালোবাসির আরও একটা নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আজ আমাদের রেসিপিতে থাকছে চিকেন রাইস। আসুন তাহলে সেটা আমরা দেখে নেব। এটা খুব সুস্বাদু, খুব টেস্টি একটা খাবার। কড়াই গরম করে নেব। তারপর কড়াইয়ের মধ্যে অল্প করে সাদা তেল দেব। এখানে সাদা তেলটাই ব্যবহার করব, সর্ষের তেল ব্যবহার করব না। আর সাদা তেল খুব অল্প পরিমাণে দেব, কারণ এখানে ঘি ব্যবহার করব। এক চামচ ঘি দিয়ে দিতে হবে। এখানে তেল আর ঘি এই দুটোই ব্যবহার করব। তেল আর ঘি একসাথে ভালো করে গরম করে নেব। আর এটা যখন গরম হয়ে যাবে তখন ফোড়ন যোগ করব। আপনারা যারা আমার ভিডিওটা দেখতে শুরু করেছেন প্লিজ একটা লাইক দিয়ে দিন। একটু লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। এখন ফোড়ন দিয়ে দিয়েছি। ফোড়নে তেজপাতা আর গোটা গরম মশলা দিয়েছি, এলাচ, লবঙ্গ আর দারচিনি। তারপর ওটা একটু ভালো করে ভেজে নিয়ে যখন ফোড়ন থেকে সুগন্ধ বেরোবে তখন দেড় চামচ মতো আদা বাটা দিয়ে দিতে হবে। এই আদা বাটা কষিয়ে নেওয়ার সময় অল্প একটু জল দিয়ে দেবেন, তাহলে খুব ভালো কষানো হবে। নাহলে আদা পুড়ে গেলে তেতো লাগবে, সেই জন্য একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে হালকা করে আদা কষিয়ে নেব। ভিডিওটা পুরো ফুল ওয়াচ করার জন্য অনুরোধ রইল। এরপরে রসুন বাটা দিয়ে দেব। এক চামচ রসুন বাটা দেব। এক চামচ রসুন বাটা দিয়েছি। এখন ওটা আবার আদার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। হ্যাঁ, এখানে বলে রাখি, চিকেন ম্যারিনেশন করাটা দেখানো হয়নি। চিকেনের মধ্যে বেশি কিছু না, শুধু নুন, টক দই পঞ্চাশ গ্রাম আর কাঁচা লঙ্কা বাটা, এই তিনটে জিনিস দিয়ে চিকেন মেখে রেখে দিয়েছি। আর একটা মশলা বানিয়ে নিয়েছি। এই মশলার মধ্যে আছে কাজু বাদাম, আর চার মগজ একটু অল্প এক চামচ মতো, আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে একসাথে বেটে রেখেছি। ওটা থেকে দুই থেকে আড়াই চামচ বাটা মশলা এখানে যোগ করে দিলাম। দিয়ে এটা ভালো করে কষিয়ে নিতে হবে। এই মশলা কষানোর সময় মিডিয়াম ফ্লেমে মশলাটা কষাতে হবে আর এইভাবে ঘন ঘন নাড়াতে হবে। যখনই আমরা রেসিপিতে কাজু বাদাম বাটা ব্যবহার করব তখন সেটা কড়াইয়ের নিচে লেগে বা বসে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে, সেই জন্য ঘন ঘন নাড়াতে হবে। এখানে লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করলাম ছোট চামচের এক চামচ, তারপর ধনে গুঁড়ো আর হাফ চামচ জিরে গুঁড়ো দিয়েছি। দিয়ে ওগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। আমার এই রেসিপিতে হলুদের ব্যবহার হবে না, সেজন্য হলুদ দিলাম না। এখন মশলা ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা থেকে তেল ছড়ে ছেড়ে আসা পর্যন্ত মশলাটা এই লো ফ্লেমে কষিয়ে নিতে হবে। মশলার নিচে কড়াইয়ের মধ্যে যেন লেগে না যায় সেই জন্য এইভাবে অনবরত নাড়াতে থাকবেন। মশলা পুড়ে গেলে একটা পোড়া গন্ধ এসে যাবে, সেই জন্য ঘন ঘন নাড়াবেন। এখন ওই চিকেন দিয়ে দিলাম। দিয়ে মশলার সাথে খুব ভালো করে চিকেন কষিয়ে নেব। এটা একটু সময় নিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, রান্না করার আরও উৎসাহ দেবেন আমাকে। আর ডান দিকে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাতে আমি আরও উৎসাহ পাবো আর আমার রান্নার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। এভাবে চিকেন খুব ভালো করে কষিয়ে নেব। এখন আর কোনো মশলা ব্যবহার করব না। এইভাবে কষাতে কষাতে এখানে ফিফটি পারসেন্ট চিকেন সেদ্ধ করে নেব। সেই জন্য এটা বারে বারে ঢেকে রান্না করতে হবে। এখন কষিয়ে নিয়ে আমি ঢেকে দেব। ঢেকে পাঁচ থেকে সাত মিনিট রান্না করে নেব। তারপরে এই যে ঢাকা খুলে আবারও কিছুক্ষণ ভালো করে নাড়িয়ে নেব। একটানা বেশিক্ষণ ঢাকা দিয়ে রাখবেন না, তাহলে নিচে লেগে যাবে বা মশলা পুড়ে যেতে পারে। সেই জন্য এখানে পোড়া গন্ধ হলে ভালো লাগবে না, সেই জন্য একটু ঘন ঘন ঢাকা খুলে এইভাবে নাড়িয়ে দেবেন।
আর বাচ্চাদের, বড়দের সবার এই রেসিপিটা খুব ভালো লাগবে। খুব সিম্পল রেসিপি, কিন্তু অসাধারণ স্বাদ এই রেসিপি। আবারও ঢেকে দিলাম। ঢেকে পাঁচ মিনিট রান্না করে নেব। তারপরে আবার ঢাকা খুলে ওটা ভালো করে নাড়াচাড়া করব। ওদিকে বাসমতি চাল ভালো করে ধুয়ে তিরিশ মিনিট আগে ভিজিয়ে রেখেছি। তিরিশ মিনিট ভেজার পর ওটা একটা ঝাড়ির মধ্যে নিয়ে চালের জল ভালো করে ঝরিয়ে নিয়েছি। সেই চাল এখন আমি এখানে ব্যবহার করব। মাংস কষানো হলে আলু দিয়ে দেব। আলুগুলো আগে থেকে কষিয়ে রাখার কোনো দরকার নেই, একটু বড় বড় করে কেটে রেখে দেবেন, কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দেবেন। তারপর এই মাংসের মধ্যে সরাসরি আলুটা দিয়ে নেবেন। দিয়ে মাংসের সাথে আরও একটু কষিয়ে নিয়ে ওই ধুয়ে রাখা চাল দিয়ে দেব। ভিজিয়ে রেখে জল ঝরিয়ে নেওয়া চাল এখানে দিয়ে দেব। এটা বাসমতি রাইস, আপনারা চাইলে রেগুলার যে চালের ভাত খান ওটা দিয়েও করতে পারেন। খুব সাধারণভাবে এই রান্নাটা করে নিতে পারেন, কিন্তু খুব টেস্টি। চাল দিয়ে দিলাম, দিয়ে চাল এই মাংসের সাথে ভালো করে মিশিয়ে নেব। এটা মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি খুব ঈষৎ উষ্ণ জল ব্যবহার করব। যে পরিমাণে এখানে চাল দিয়েছি তার ডাবল পরিমাণে জল দেব। একটা ছোট বাটিতে মেপে চাল নিয়েছি এক বাটি, ওই বাটি মেপেই দুই বাটি জল এখানে ব্যবহার করব। দুই বাটি জল দিয়ে দিচ্ছি। এই জলটা হালকা গরম আছে, দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে ঢেকে দশ থেকে পনেরো মিনিট রান্না করে নেব। আপনারা এতক্ষণ যারা আমার সঙ্গে আছেন, আমার সেই সমস্ত বন্ধুদের আমার আন্তরিক ধন্যবাদ আর আন্তরিক ভালোবাসা আমার সঙ্গে থাকার জন্য। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ডান দিকে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। এখন ঢেকে চাল সেদ্ধ হওয়ার জন্য দশ থেকে পনেরো মিনিট ঢেকে রান্না করে নেব।
পনেরো মিনিট পর খুলছি। এই যে চাল প্রায় সেদ্ধ হয়ে গেছে, আর অল্প একটু হলেই কমপ্লিট হয়ে যাবে। যে জলটুকু আছে এই জলটাই চালের মধ্যে শুকিয়ে নিতে হবে, তারপর রান্না কমপ্লিট হয়ে যাবে। খুব সুন্দর একটা রেসিপি, বাচ্চারা খুব পছন্দ করবে, খুব আনন্দ করেই এটা খাবে। এই পর্যায়ে পরিমাণ মতো নুন আর অল্প একটু চিনি দেব, দিয়ে সেটা খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর এই জলটুকু শুকিয়ে যাওয়া পর্যন্ত রান্না করে নেব। তারপরেই কমপ্লিট হয়ে যাবে আমার রান্না। এটা ঠান্ডা হলে একদম ঝুরঝুরে রাইস হয়ে যাবে, খুব সুন্দর টেস্টি। নমস্কার, ভালো থাকবেন সবাই আর সুস্থ থাকবেন।